সন্ধেবেলা সবার আগে আমি আর আমার ভাইয়ের বউ সোমা দুজনে রেডি হয়ে গেছি। সেই কারণের জন্য মাসি আমাদের দুজনকেই আগে পাঠিয়ে দিল। আসলে পাঠিয়ে দিল বলতে মেয়ের যেখানে মেকআপ হচ্ছে ওইখানে, কারণ মেয়ে ওখানে একা আছে, তো ওর সঙ্গে থাকার মতো কেউ নেই। যেহেতু আমরা আগে রেডি হয়ে গেছি সেই কারণের জন্য বলল তোরা দুজন চলে যা, একেবারে মেয়ে রেডি হওয়ার পরে ওকে নিয়েই বিয়ের মণ্ডপে পৌঁছে যাবি। এখানে এসে প্রায় 2 থেকে 2.5 ঘন্টা মতো বসে আছি, কারণ বিয়ের কনে সাজগোজ তখনও পর্যন্ত শেষ হয়নি। মোটামুটি এখান থেকে যখন বিয়ে যেখানে হবে সেখানে যখন যাই 10টা বেজে গেছে। আজকে কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে, তার মধ্যে আর একটা বলি। আজকে বিকেল থেকে মানে খুব বৃষ্টি হচ্ছে। যেখানটায় বিয়ে হচ্ছে সেখানটায় পুরো লাইট বা ফুল দিয়ে যেগুলো দিয়ে সাজিয়েছে, তো ওগুলো প্রায় মানে বলতে গেলে নষ্ট হয়ে গেছে। কিন্তু বিয়ে যেখানে হচ্ছে সেখানটায় ভেতরটায় কিছু সমস্যা হয়নি। সেই কারণের জন্য মেসো খুব ছোটাছুটি করেছে, কারণ এতদিন ধরে মানে আগে থেকে প্রোগ্রাম হয়ে আছে, তো হঠাৎ করে ওই বিকেল থেকে বৃষ্টি হয়েছিল। যদিও রাত্রিবেলা বৃষ্টি কিন্তু হয়নি, রাত্রিবেলা ওয়েদারটা ভালোই ছিল। আর একটা ঘটনা বলি, 10টার সময় বললাম তো বিয়ের কনেকে সাজিয়ে সোমা আর আমি করে ওকে নিয়ে এসেছিলাম, তারপরে মাসিও এগিয়ে এসেছিলো। তো ওকে বিয়ের মণ্ডপ পর্যন্ত মানে যেখানটায় থাকবে সেখানটায় রাখতে না রাখতে পেছন পেছন কিন্তু ছেলের গাড়িও চলে এসছে। সেই কারণের জন্য যেখানটায় মেয়ে বসবে তো সেখানটায় আর বসায়নি, ওকে একটা আলাদা রুমের ভেতরে বসিয়ে দিয়ে এসেছিলো। কারণ যেহেতু বরের গাড়ি চলে এসছে, বর আসার পরে ওই যে স্টেজ মতো করা আছে ওখানটায় বর এসে বসবে। আর শুভ দৃষ্টির আগে তো বর বউ মানে কারোরই মুখ দেখা যায় না, যেটা নিয়ম আছে। বরের গাড়ি আসার পরে অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ ওরা অনেকেই নাচানাচি করছিল। তাছাড়া বোম ফাটানো এগুলো তো প্রত্যেক বিয়ে বাড়িতে হয়েই থাকে। তারপরেই বরণ করে ভেতরে নিয়ে আসে। আর বিয়েতে যেহেতু মানে ওই যে বর যে পায়ে জুতোটা পরে আসবে, ওই জুতো লুকানোর একটা ব্যাপার থাকে, তাই জন্য বর আগে ভাগে যদি জুতো লুকিয়ে দেয়, সেই কারণে জুতো পায়ে দিয়ে আসেনি। গাড়ি থেকে যখন নামছিল খালি পায়ে গাড়ি থেকে নেমে এসছে। তো ওখানে আসার পরে আবার ড্রেস চেঞ্জ করলো, তারপরেই রিমুকে নিয়ে আসা হলো বিয়ের মণ্ডপে। এখন এই যে শুভদৃষ্টি হবে, তবে এখানে যেমন শুভদৃষ্টির ক্ষেত্রে বিয়ের কনেকে পিঁড়িতে বসায়, কিন্তু মানে বরকে যে পিঁড়িতে বসায় সেটা কিন্তু জানি না। কিন্তু এখানে দেখছি বরকেও পিঁড়িতে বসায়, আবার বউকেও পিঁড়িতে বসায়। আসলে যেখানে যেমন। আরও একটা জিনিস কি হয়েছে, যেই পিঁড়িটা বিয়ের জন্য নিয়ে আসা হয়েছিল সেটাই কিন্তু বসায়নি, এটা আলাদাভাবে মানে নিয়ে আসা হয়েছিল বর বউ বসবে বলে। এখনও কিন্তু শুভদৃষ্টি হয়নি। তো প্রথমে ওই পিঁড়িতে বসিয়ে মানে বরের ঘরে যারা ছিল তারা বরযাত্রী, আর মেয়ের পক্ষে যারা ছিল কন্যাযাত্রী, তো সবাই মিলে দুজনকে ধরেছিল কে কতটা উঁচুতে তুলতে পারে। এখন এই যে বিয়ের কনেকে ধরে সাতবার ঘোরাচ্ছে, তারপরেই শুভদৃষ্টিটা হবে। যেহেতু আমরা দেরি করে এসেছিলাম সেই কারণে স্ন্যাক্সে অনেক কিছু খাবার ছিল, তবে তেমন কিছু খাওয়া হয়নি। তবে আজকে রাত্রিবেলা কি কি খাবার খেয়েছি সেটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। এখন বলি রাত্রিবেলার কি কি মেনু ছিল খাবারে। তো প্রথমেই ছিল দুই রকমের পাস্তা, এরপর ছিল chilli paneer, veg Manchurian, hakka noodles, তারপর ছিল চাইনিজ ফ্রাইড রাইস, এরপর ছিল শাহি পনির। আজকে কিন্তু রাত্রিবেলা যে খাবারগুলো আমিষ নিরামিষ দুই রকমের খাবার ছিল, কারণ অনেকে আমিষ খায় অনেকে নিরামিষ খায়, সেই কারণের জন্য কিছু আমিষ খাবারও যেমন ছিল কিছু নিরামিষ। তারপর ছিল ধোকার ডালনা, ফুলকপি আলুর তরকারি, পালং পনির, কড়াইশুঁটির কচুরি, আলুর দম। তারপর ছিল নান রুটি, আর এর সঙ্গে লাচ্ছা পরোটাও ছিল, মানে যে যেটা খেতে পছন্দ করবে। এরপর ছিল ডাল মাখনি, তারপর ছিল ভেজ ফ্রাইড রাইস। এটা কিছু একটা চাটনি বা কিছু একটা হবে, সেটা আমার জানা নেই। এটা হচ্ছে দই বড়া, আর বিভিন্ন রকমের স্যালাড ছিল যেগুলো কোনোগুলোই আমি খাইনি। চাটনি, পাঁপড়, এখানে ম্যাক্রোনিও ছিল, আরও অনেক কিছু ছিল, এগুলোর আমি নাম জানি না। তবে ওগুলোই নাম যদি দেয়া থাকতো বলে দিতাম, কিন্তু নাম কিছু দেয়া ছিল না। তারপর ছিল মাছের কালিয়া, চিকেন বিরিয়ানি, চিকেন কোরমা। তবে যাই হোক, চিকেন কোরমার কালারটা কিন্তু ভালো ছিল, এখনও পর্যন্ত খাওয়া হয়নি, সেই কারণের জন্য জানি না খেতে কেমন হবে, খেলেই বোঝা যাবে। এরপরেই ছিল মটনের কারি। যেহেতু বিয়েবাড়িতে অনেক দেরিতে এসেছিলাম, তো এসে স্ন্যাক্সে ওই দুই তিনটে মতো আইটেম খেয়েছিলাম, তো সেই কারণের জন্য খিদে নেই। আর এখন বলতে বলতে ওই 1টা 1:30 মতো বাজে, আর বিয়েবাড়ি শেষ হতে হতে তো 3:30 4টে বাজবে, সেই কারণে এখন আর খাইনি। এখন সবাই মিলে ওই যে যেখানে বিয়ে হচ্ছে ওখানেই বসছি আর বিয়েটা দেখছি, কারণ দিল্লির বিয়ে তো আর দেখা হয় না। পুরো হোটেলের যতটা জায়গায় বিয়ে হয়েছিল তো ততটা জায়গায় কিন্তু রুম হিটার চলছিল, সেই কারণের জন্য বাইরে যত না ঠান্ডা, ভেতরে কিন্তু ঠান্ডা ছিল না, ভেতরে গরম ছিল। সেই কারণের জন্য মানে সোয়েটার অতটা কেউ পরেও নি।
আর একটা হাসির কথা বলি, যত রাত্রি হচ্ছে ব্রাহ্মণের জন্য মন্ত্র পড়া ততই বেশি হচ্ছে। কেন বলছি? কারণ ব্রাহ্মণ একটা একটা করে মন্ত্র পড়ছে আর মেসোকে বলছে এক্ষুনি এত টাকা লাগবে বলে পকেট থেকে যত টাকা বেরাচ্ছে, আর ব্রাহ্মণের যত রাত্রি হচ্ছে মন্ত্রের স্পিডও তত বাড়ছে। তো এখনও কিন্তু বিয়ে শেষ হয়নি আর আমরা কিন্তু খেতে চলে এসেছি, কারণ খিদে লেগে গেছে। আমি শুধু একা না, আমি, সোমা, রনি আর আমার বর তিনজনে মিলেই খেতে বসে গেছি। আর প্লেটে অনেক কিছুই খাবার নিয়েছি, তবে বেশি পরিমাণে কোনো কিছু খাবার নিইনি, সব কিছুই খাবারটা অল্প অল্প করে নিয়েছি, কারণ সমস্ত খাবারটা একটু করে টেস্ট করব বলে। এতক্ষণ কিন্তু মিষ্টু রানীকে দেখানো হয়নি, আমি খেতে বসছি, ও এসছে, তবে ওর খাওয়া কিন্তু অনেক আগেই হয়ে গেছে। আসলে আমার কাছে ফোনটা চাইতে এসছে, কারণ ও তো আর বিয়ে বাড়ির কোনো কিছুই বোঝে না, অনেকক্ষণ ধরে বসছিল, ফোন দেখবে বলে ফোন চাইতে এসছিল।
অন্যদিকে তাকিয়ে, অন্যদিকে তাকিয়ে, অন্যদিকে তাকিয়ে, অন্যদিকে তাকিয়ে, হাত দিকে, হাত দিকে, হাত দিকে, নিচে, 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 এবার ঠিক আছে, এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
ভাই সাত জন্ম না সাদা জন্ম হয়ে গেছে এটা।
দেরি করছে
ভাই দাদা, जो खींचा सात जन्म नहीं सात जन्म हो गया भाई।
ও দেরি করছে, তুই তাড়াতাড়ি যেতি।
পড়েছে পড়েছে।
পড়েছে? ছেড়ে দে।
না না, ঝাড়ার দরকার নেই, আগে
এই তো পড়েছে, পড়েছে। বেশি করে দে।
হ্যাঁ, বেশি করে দে, বেশি করে।
নাক থেকেই শুরু কর। হ্যাঁ,
পুরো টেনে দে।
পুরা পুরা। এ নাক থেকেই শুরু কর।
হ্যাঁ, টান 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 টান।
एक बार हाथ ऐसी लगा करके सिर्फ टच करके।
সিঁদুর পরানো শেষ, বিয়েও কমপ্লিট। এখন এই যে ফটোশ্যুট চলছে। সিঁদুরটা পরিয়ে দেওয়ার পর রিমুর মুখটাই যেন একেবারে চেঞ্জ হয়ে গেছে, পুরো দুর্গা ঠাকুরের মতো যেন মেয়েটাকে লাগছে। তো রাত্রিবেলার যে খাওয়া আমরা তো খেয়ে নিয়েছিলাম অনেক আগে, তবে এখন ওই বাকি যারা আছে, বেশি জন নেই, ওই বাকি কয়েকজন আছে, সবাই মিলে এদিকটায় টেবিলে খেতে বসছে। বলতে বলতে এখন কিন্তু 3:30 বাজে। খাওয়া দাওয়া শেষের পরেই কিন্তু বাড়ি ফিরবো সবাই। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটার কোথাও ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও। সবাইকে শুভরাত্রি।